Three, two, one.
Hello বন্ধুরা, এই দেখো আজকে তো আমার জন্মদিন, তোমরা তো সবাই জানো। তো এই দেখো এখন বাজে ঘড়িতে দশটা। এখন আমার জন্মদিনটা সেলিব্রেট করবো একটু ছোট করে। তো ওর পাপা ডিউটি থেকে আসার সময় এখন কেক নিয়ে আসলো আর বিরিয়ানি নিয়ে আসলো। আর এই দেখো দুষ্টু মাম্মা বেলুন ফুলাচ্ছে আর মিষ্টি মাম্মা এখানে ফোন দেখছে। তো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর ফেসবুকের বন্ধুরাও লাইক শেয়ার কমেন্টস করে ফলো করে দিও। এই দেখো কেকটা, এই দেখো দেখতে দেখতে আমার ছত্রিশ বছর বয়স পূর্ণ হয়ে গেল। আর চলো এবারে তোমাদেরকে বিরিয়ানিটা দেখিয়ে দিই। এটা হলো বিরিয়ানি, এই যে ঝোল, আর এই দেখো স্যালাড।
এনো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও, দিচ্ছি ঠান্ডা। এনো
সাদা, এটা দিয়েছিস তুই? এটা কি কালার এটা?
আমাদের বলেছিলে
লাল বল।
হুম,
ও দেখো না এত ভালো মেয়ে।
আম্মু হেল্প করো, ফোন নিয়ে বেলুন দাও, বেলুন দাও, বেলুন হাতে দাও।
হ্যাঁ, হেল্পই করবো। আবার লাগিয়ে
না আম্মু এগুলো ধরো, গলায় গলায় সুতো দেয় না, হাতে ধরো। সুতো গলায় জড়িয়ে দেখ, ঠিক করে ছাড়িয়ে দে। দেখ সবগুলো একসাথে দিলাম, কেমন করে ফেললি সব, একটা ছোট বড় হয়ে গেল কি করে, কি করে কি করে ফেললি, এগুলো কোনটা কি করে বুঝবো আমি এবার? আমাকে ধর, মাফ করে দিলাম, ওই বড়টার হাতে দিয়ে কোনো কাজ হয় না। না এটা ধর, দাঁড়া সুতো,
এখানে ঢেলে দিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to you. দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবার ঠাম্মা
নাও।
চেটেই যাচ্ছে।
যাও,
দাঁড়া, মোমবাতি তুলে নিই।
তুই যা তুই যা তুই যা তুই যা
আমি কি করবো?
থাকবে।
দেখি
মোমবাতি তুলে নিলাম তো,
তো মোমবাতি খাওয়া নাকি?
না, খাবি?
না, আমি খাই না।
বললাম না ভালো
হয়েছে হয়েছে হয়েছে। না লাগিয়ে নেবো।
স্কিন খারাপ।
নে, সব সেন্সিটিভ স্কিন না।
আমাকে
তোমার লাগানো হয়নি, ওরে বাবা, জেঠু লাগাচ্ছে।
দেখে এখানে লাগিও না। দেখি মিষ্টিকে লাগিয়ে দিই, ওকে কেউ লাগাচ্ছে না, তাই না? হয়েছে।
আমি লাগবো।
এ সাইড থেকে ভাই ভাই লাগিয়ে ওই
ওই রিলসটা করো বাবু, তুমি রাগ করো না হয় আমি তোমারই থাকবো, ওটা করে দিই।
করো করো করো।
ও।
আর এই দেখো বন্ধুরা, কেকটা তো এখনই ফিনিশড হয়ে গেল, এতে তো আর ক্রিম তো আর একটুও বেঁচে নেই, দেখতেই পাচ্ছ দুষ্টু মিষ্টি ক্রিমটা, ক্রিম থেকে ফুলগুলো তো সব আগে ফিনিশড করে দিয়েছে। দেখো কেকটার কি হালাত করে দিল দুজন মিলে। এবারে বিরিয়ানিটা খতম করতে হবে।
খতম, bye bye, tata, good night.
এ দেখো বন্ধুরা, কেক কাটা হয়ে গেছে, এবার দুষ্টু মিষ্টি দেখো বিরিয়ানি খাচ্ছে, আমিও খাবো।
খাবা না? খাও।
এই দেখো,
ওটা আছে বাবা, দেখাবো আপনাকে।
খাও মামু খাও, কেমন হয়েছে বিরিয়ানিটা আজকে?
ভালো।
এ দেখো এবার আমার বিরিয়ানিটাও নিয়ে নিয়েছি, আবার পাপা একটু পরে খাবে।
ওই আমাকে দেখাও।
ওকে দেখো
আমানি না নানি।
খেতে খেতে দেখো বারবার উঠছে, আর টিভি চালাতে গিয়ে আবার বারবার টিভি সাউন্ড বাড়াচ্ছে কমাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর ফেসবুকের বন্ধুরাও লাইক শেয়ার কমেন্টস করে আমার আইডিটা ফলো করে দিও।
চলে এসছি।
Take care, bye, good night.
Good night, tata, bye bye.